পঁচিশ কোটির প্লেয়ারকে নিয়ে বড় সিদ্ধান্তের পথে দল। আরসিবি ম্যাচে বাদ কেকেআরের মহাতারকা। একের পর এক ম্যাচে ফ্লপ বিশ্বের এক নম্বর পেসার মিচেল স্টার্ক। অনেক আশায় বুক বেঁধে আইপিএলে ইতিহাস তৈরি করে মিচেল স্টার্ককে এবার কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। অস্ট্রেলিয়ার এই পেসারকে দলে নেওয়ার জন্য কোনো রকম খামতি রাখেননি গৌতম গম্ভীররা। তাই কোনো রকম অন্য চিন্তা না করে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে মিচেল স্টার্ককে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তাকে দলে নিয়েই কেকেআরের মেন্টর গৌতম গম্ভীর বলেছিলেন, দলের বোলিং আক্রমণকে নেতৃত্ব দেবেন তিনি। ম্যাচে বল করার পাশাপাশি অন্যান্য খেলোয়াড়দের দাদার ভূমিকায়ও দেখা যাবে তাকে। আইপিএলের ইতিহাসে এর আগে কোনো দল কোনো খেলোয়াড়কে এত টাকা দিয়ে কেনেনি। তাই স্টার্কের প্রতি দল এবং দলের ভক্তদের প্রত্যাশা ছিল আলাদা রকম, কিন্তু কোনো ক্ষেত্রেই সেই প্রত্যাশা এতটুকু পূরণ করতে পারেননি মিচেল স্টার্ক, বরং একের পর এক ম্যাচে ফ্লপ হয়েছেন। আর শুধু তাই নয়, দুটো ম্যাচ এরকম হয়েছে যেখানে স্টার্কের খারাপ বোলিংয়ের জন্য ম্যাচ হারতে বসেছিল কলকাতা। আর আর শেষবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচেও তার খারাপ পারফরমেন্স চোখে পড়ার মতন, কারণ এই ম্যাচেও চার ওভারে তিনি দিয়েছেন পঞ্চাশ রান, পাননি একটিও উইকেট। আর শুধু এই ম্যাচ নয়, ছয়টি ম্যাচ খেলেছেন মিচেল স্টার্ক, আর ছয়টি ম্যাচে মাত্র দুটো খেলাতে উইকেট পেয়েছেন, বাকি চারটি খেলাতেই একটি উইকেট পাননি মিচেল। আর এর চেয়েও খারাপ হচ্ছে তার ইকোনমি রেট। এবারের আইপিএলে এখনও পর্যন্ত তিনি যতগুলো ওভার করেছেন প্রত্যেক ওভারে কম বেশি প্রায় এগারো করে রান দিয়েছেন, আর সব মিলিয়ে পেয়েছেন মাত্র পাঁচটি উইকেট, যা কোনোভাবে মেনে নিতে পারছেন না কেকেআর ভক্তরা এবং ক্রিকেট বিশেষজ্ঞরা। তাই বারবার দাবি উঠছে মিচেল স্টার্ককে সরিয়ে অন্য কোনো প্লেয়ারকে সেখানে নিয়ে আসা। আগামীকাল আরসিবির বিরুদ্ধে আবারও ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এখন দেখার বিষয় এই ম্যাচ থেকেই কি বদলানো হতে পারে এই খেলোয়াড়কে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো কিছু কনফার্ম করেনি দলের পক্ষ থেকে। এ নিয়ে আপনাদের কি মতামত? মিচেল স্টার্ককে কি সরিয়ে অন্য কোনো প্লেয়ারকে নিয়ে আসা উচিত, নাকি তাকে আরও সুযোগ দেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।